ভাইয়া, ভিডিওটা ভালো করে শুনুন, দেখেন কি কইতেছে।
স্যার, এ কি স্বপ্ন? বাস্তব। বাংলাদেশের 14 কোটি মানুষ প্রতিদিনই এই স্বপ্ন দেখে স্যার। না, অন্ধকার নেই, কেটে গেছে অন্ধকার, আবার আলোকিত হবে বাংলাদেশ। থাকবে না দুর্নীতি, থাকবে না সন্ত্রাস। বাংলাদেশের কিশোর, যুবক, ছাত্র সমাজ, শুনে রাখো, তোমাদের কাউকে, তোমাদের কাউকে আর মারুফ থেকে বাবু হতে হবে না। নেই, অন্ধকার কেটে গেছে, আলো, শুধু আলো।
আলোকিত হোক বাংলাদেশ। পরিবেশ পরিস্থিতির কথা চিন্তা করে দেশের বিচার বিভাগ মারুফ ও নার্গিসের সুন্দর জীবনের কথা ভাববে, আলোকোজ্জ্বল হবে ওদের জীবন। এই প্রত্যাশা নিয়ে শেষ হলো অন্ধকার।
যারা নিঃস্বার্থে বিএনপি দলটাকে ভালোবাসো, তারা এই ভিডিওতে তিনবার কপি লিংক করো। আমি আজকে দেখব যে কারা কারা দলটাকে ভালোবাসে।